নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর খ আনুষঙ্গিক, সরেয়া দন্ত নয়রস্যু মধ্যনস ইয়ই গয় রস্যি ক, আনুষঙ্গিক। ইতর বিশেষ প্রবাদটির অর্থ কী? উত্তর ক প্রভেদ করা। ইতর বিশেষ প্রবাদটির অর্থ কী? প্রভেদ করা। বাংলা ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি? উত্তর গ চারটি। বাংলা ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি? চারটি। ফার্সি শব্দের উদাহরণ কোনগুলো? উত্তর ক নামাজ, রোজা। ফার্সি শব্দের উদাহরণ কোনগুলো? নামাজ, রোজা। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর ক আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। স্বেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ। উত্তর ঘ স যোগ ইচ্ছা স্বেচ্ছা। স্বেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ দন্ত শয়বয় যোগ ইচ্ছা। অর্থগত দিক থেকে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? উত্তর খ তিন ভাগে। অর্থগত দিক থেকে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। মেধাবী এর প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর ঘ মেধা যোগ বিন। মেধাবী এর প্রকৃতি প্রত্যয় মেধা যোগ বিন। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন পদ? উত্তর গ অব্যয় পদ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন পদ? অব্যয় পদ। চোখের বালি এর সমার্থক শব্দ কোনটি?
উত্তর গ শত্রু। চোখের বালি এর সমার্থক শব্দ কোনটি? শত্রু। স্রষ্টার ভজন করো, এখানে ভজন কি অর্থে ব্যবহৃত হয়েছে? আরাধনা অর্থে। স্রষ্টার ভজন করো, এখানে ভজন কি অর্থে ব্যবহৃত হয়েছে? আরাধনা অর্থে। মুখর শব্দের বিপরীতার্থক শব্দ মৌন। মুখর শব্দের বিপরীতার্থক শব্দ হল মৌন। দায়িত্ব গ্রহণ নিচের কোন বাগধারার অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা দেওয়া। দায়িত্ব গ্রহণ নিচের কোন বাগধারার অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা দেওয়া। এমনভাবে চেষ্টা করবে যেন কৃতকার্য হতে পারো, বাক্যে কি ধরনের অব্যয়ের ব্যবহার ঘটেছে? অনুগামী সমুচ্চয়ী অব্যয়ের ব্যবহার ঘটেছে। এমনভাবে চেষ্টা করবে যেন কৃতকার্য হতে পারো, বাক্যে কি ধরনের অব্যয়ের ব্যবহার ঘটেছে? অনুগামী সমুচ্চয়ী অব্যয়ের। নগর শব্দের বিশেষণ? উত্তর গ নাগরিক। নগর শব্দের বিশেষণ কোনটি? নাগরিক। কোনটি গণনাবাচক সংখ্যা? উত্তর গ একুশ। কোনটি গণনাবাচক সংখ্যা? একুশ। কুসুম শব্দের সঙ্গে কোন বহুবচন বাচক শব্দটি ব্যবহার করা যায়? উত্তর খ নিচয়। কুসুম শব্দের সঙ্গে কোন বহুবচন বাচক শব্দটি ব্যবহার করা যায়? নিচয়। ভারতচন্দ্র রায়গুণাকর কোন কাব্যটি রচনা করেন? উত্তর গ অন্নদা মঙ্গল কাব্যটি। ভারতচন্দ্র রায়গুণাকর কোন কাব্যটি রচনা করেন? অন্নদা মঙ্গল কাব্যটি। ময়মনসিংহ গীতিকা নয়। উত্তর ঘ ভেলুয়া। এছাড়া মহুয়া, চন্দ্রাবতী এবং মলুয়া ময়মনসিংহ গীতিকা। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্রের নাম? উত্তর গ ধ্রুব। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্রের নাম ধ্রুব। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? উত্তর গ সহচর যোগ অন্তুজ। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর যোগ অন্তুজ।
মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। নীল দর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। নীল দর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। গোঁফ খেজুরে কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। গোঁফ খেজুরে কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ডাকাবুকো। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ডাকাবুকো। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কী? বেহায়াপনা। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ বেহায়াপনা। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? উত্তর খ ননদ। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদের। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? স্থাবর। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। জাদু শব্দটি কোন ভাষার? উত্তর খ ফার্সি ভাষার। জাদু শব্দটি কোন ভাষার? ফার্সি ভাষার। ব্যর্থ শব্দের সন্ধি বিচ্ছেদ হল বি যোগ অর্থ। উত্তর ক, বি যোগ অর্থ ব্যর্থ। ব্যর্থ শব্দের সন্ধিবিচ্ছেদ বি যোগ অর্থ। চক্ষু দ্বারা গৃহীত এর এক কথায় প্রকাশিত রূপ গোচর। চক্ষু দ্বারা চক্ষুর দ্বারা গৃহীত এর এক কথায় প্রকাশিত রূপ হল গোচর। নিচের কোনটি যোগ্যরীতির দ্বিরুক্ত শব্দ? উত্তর হচ্ছে ক, বইটই। নিচের কোনটি যোগ্যরীতির দ্বিরুক্ত শব্দ? বইটই। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। কান পাতলা বাগধারাটির অর্থ বিশ্বাসপ্রবণ। কান পাতলা বাগধারাটির অর্থ বিশ্বাসপ্রবণ। কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? উত্তর ক, গামছা শব্দে। কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? গামছা। গা মোছা থেকে গামছা, মধ্য স্বরলোপ ঘটেছে। শুদ্বোধন বা শুদ্ধ শুদ্ধোদন শব্দের সন্ধি বিচ্ছেদ শুদ্ধ যোগ ওদন। শুদ্ধোদন শব্দের সন্ধি বিচ্ছেদ শুদ্ধ যোগ ওদন, শুদ্ধোদন। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। যোগরূঢ় শব্দ কোনটি? উত্তর গ, জলদ। যোগরূঢ় শব্দ কোনটি? জলদ।